আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে গেলে বেনাপোল বর্ডার হয়ে যে প্রসেসিংগুলো থাকে সেইগুলা। ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢোকার পর জিরো পয়েন্ট হয়ে এই রাস্তা ধরে আপনার সামনে যেতে হবে। আপনারা দেখতে থাকুন। কিছু দূর আসার পরে এখানে আপনারা ডিউটি ফ্রি শপ পেয়ে যাবেন। এখানে আপনার বিভিন্ন ধরনের মদ পেয়ে যাবেন, রয়্যাল স্ট্যাগ, ম্যাজিক মোমেন্ট, আরও অন্য অন্য ধরনের হুইস্কি, আপনার বিদেশি সিগারেট, ডানহিল, এই ধরনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে আপনারা সামনের দিকে অগ্রসর হতে থাকবেন। জি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনে সাইনবোর্ডে অ্যারাইভেল লেখা আছে, সুতরাং আপনারা এখান থেকে ডান দিকে যাবেন। এইখানে যে বড় একটি জায়গা আছে, এইখানে আসার পর এই ডেস্কে যারা আপনারা ইন্ডিয়ান যাত্রী থাকবেন, ইন্ডিয়ান যাত্রী যারা আপনারা আমাদের বাংলাদেশে ভ্রমণের জন্য আসবেন, তারা এখান থেকে ফর্ম সংগ্রহ করবেন। সেই ফর্মটি পূরণ করার পর এই ডেস্কে জমা দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা সামনে অগ্রসর হবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ডেস্ক আছে। এখানে আপনার শরীরের যে তাপমাত্রাটা আছে সেইটা একজন ডাক্তার থাকেন, বিশেষজ্ঞ ডাক্তার, উনি আপনার শরীরের তাপমাত্রাটা কি অবস্থানে আছে সেটা পরীক্ষা করবে। এর পরবর্তীতে এই যে অ্যারাইভেল, আগমন লেখা আছে, আপনারা এদিক দিয়ে যাবেন। তো এর একটু ফাঁকে আমি একটু দেখিয়ে নিই, আপনারা আসলে ইন্ডিয়ান যাত্রী যারা বাংলাদেশে আসবেন তারা কোন ফর্মটি পূরণ করবেন। জি, আপনারা এই যে ফর্মটা আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এই ফর্মে আপনার ডিটেলস যেটা আছে সেইটা আপনি ডিটেলস পূরণ করবেন, করে এটা আপনি জমা দেবেন হচ্ছে ইমিগ্রেশন ডেস্কে।
এখান থেকে আপনি চলে আসলেন ইমিগ্রেশন সেকশনে। যাদের ই পাসপোর্ট আছে, বাংলা পাসপোর্টধারী যাত্রী, বাংলাদেশি যাত্রী ই পাসপোর্ট, তারা এইখানে পাসপোর্টটি স্ক্যান করবেন। এটা হচ্ছে ই পাসপোর্টধারী কাউন্টার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ডেস্ক আছে, এক নাম্বার, দুই নাম্বার ও তিন নাম্বার ইন্ডিয়ান পাসপোর্টধারীর জন্য। এখানে আরও আছে পাঁচ, ছয় এবং আট, নয়, দশ, এগারো। এগুলো হচ্ছে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য। এরপর আপনি সামনে যাবেন। যদি আপনার কোনো কিছু পাসপোর্টে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে এইখানে লেখা আছে ডিউটি অফিসার রুম, এখানে আপনি সমাধান করতে পারবেন। এইখানে আপনারা পেয়ে যাবেন আরেকটি ডিউটি ফ্রি শপ। পাসপোর্টের কাজগুলো সম্পন্ন করার পরে কাস্টমস এরিয়ায় চলে আসবেন। এইখানে কাস্টমসের যে স্ক্যানার আছে, এইখানে আপনার ব্যাগগুলো স্ক্যানার দেবেন। এখানে লেখা আছে ব্যাগেজ স্ক্যানিং। পরবর্তীতে আপনারা এইখান দিয়ে সামনের দিকে যাবেন। এই যে বড় জায়গাটি দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনার ব্যাগগুলা সংগ্রহ করবেন এবং সামনে আসার পরে এইখানে এই টেবিলে কাস্টমসের অফিসাররা থাকবেন, এআরও ওনারা থাকবেন, সিপাহী থাকবেন। আপনার ব্যাগে যদি মনে হয় কোনো পণ্য বেশি এনেছেন এবং অন্য কোনো পণ্য যদি মনে করে তারা যেটা ইলিগাল, তাহলে আপনার ব্যাগটা এই টেবিলে উঠানো হবে এবং ওনারা ভালো করে যাচাই বাছাই করবে। এখানে কার্যক্রম শেষ হলে আপনারা এখান থেকে সামনের দিকে যাবেন। দেখেন এখানে কিন্তু বাংলাদেশ কাস্টম শুল্ক কর আরোপযোগ্য পণ্যর একটি তালিকা দেওয়া আছে, কোন পণ্যগুলো আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আস আনলে সেটার কর দেওয়া লাগবে। এখান থেকে আপনারা সামনের দিকে চলে যাবেন। এখানে দেয়া আছে বাহির, এখানে চলে যাবেন। এই যে এখানে আবার দেয়া আছে বাহির, এই দিকে এই রাস্তা ধরে আপনারা সামনের দিকে যাবেন। হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে সামনের দিকে যেতে থাকবেন। বন্ধুরা, এই স্থানে আসলে এইখানে পুলিশ থাকবে একজন, উনি আপনাদের পাসপোর্টগুলো চেক করবে, আসলে পাসপোর্টে সিল হয়েছে কিনা সঠিকভাবে এইটা উনি পরীক্ষা করবে।
তারপর আপনারা এই রাস্তা দিয়ে যেতে থাকবেন। আগে আমরা দেখিয়েছি যেগুলা শুল্ক কর আরোপযোগ্য পণ্য, আর এখন যেটা আমরা দেখাচ্ছি শুল্ক কর মুক্ত পণ্য। আপনারা যে পণ্যগুলো আনলে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইগুলা যদি আপনারা আনেন তাহলে কোনো প্রকার শুল্ক দেওয়া লাগবে না।